আসল হইলো কাঠটা শুকাইছে কিনা, একবার সব কথা বাদ দেন, সবার আগে হলো কাঠটা শুকনা কিনা।
হ্যাঁ হ্যাঁ
কাঠটার যখন জয়েন্টটা ফেটে যাবে, একটা দরজা কিনলেন বাড়িতে লাগালেন, জয়েন্টটা ফাটা ফাটা কেমন দেখা যায়, মনটাই নষ্ট।
হ্যাঁ হ্যাঁ, রাইট। হুম,
এটা হইলো আসল। এই ডিপটাও 1.5 ইঞ্চি, আবার এইটাও 1.5 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সব কিছু মানে লেভেল লেভেল প্লাসে এটা বিক্রি করছি আমরা ৫০০০ টাকায়, ৫০০০ টাকা পলিশ ছাড়া।
লেভেল। এগুলো কত করে ভাই? ৫০০০ টাকা। ও রে,
বয়লিং সিজনিং করছি কিনা আপনি দেখেন, মিটারে মেপে দিচ্ছি, মাত্র 7% আছে।
আচ্ছা, এই যে দেখেন মাত্র 7%।
এখানে গজারি কাঠের চৌকাঠ আছে, সেগুন কাঠের চৌকাঠ আছে, চিটং শিলকড়ি কাঠের চৌকাঠ আছে।
এই যে গজারি সেগুনের চৌকাঠ।
ভাইজান এগুলো ওই যে আমার চট্টগ্রাম থেকে আমার গাড়ি আসছে, গাড়ির মালগুলো আমি ইয়া করতেছি, ফাইল করতেছি, মানে পাটা করতেছি।
হ্যাঁ, আচ্ছা, এগুলো সেগুন না? সেগুন।
সেগুন, চিটাগং সেগুন, ফাইবারগুলো দেখেন, চিটাগং সেগুন ফাইবারগুলো দেখেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমরা সাভার বিরুলিয়ার কেপি ডোরের কারখানাতে এবং শোরুমে। তো আজকে এক্সক্লুসিভ কিছু দরজার কালেকশন দেখাবো এবং তাদের কারখানায় সিজনিং এবং বয়লিং প্ল্যান্টটাও দেখাবো। তো যারা আমাদের ভিডিওটি দেখছেন একদম সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমাদের সাথে আছে কবির ভাই। কবির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আছি ভালো, আপনি কেমন আছেন?
আমি আছি আলহামদুলিল্লাহ, খুবই খুশি।
আচ্ছা, আপনার এখানে আজকে এক্সক্লুসিভ কিছু দরজা দেখতে পাচ্ছি, কি কি দরজা আছে ভাই?
মেহগনি কাঠের দরজা আছে আর সেগুন কাঠের দরজা আছে। এবার
আচ্ছা, তো প্রথমে কোনটা দিয়ে শুরু করব ভাই?
প্রথম মেহগনি কাঠের ন্যাচারাল যে দরজা আছে এগুলো দিয়ে শুরু করেন, হয়তো স্যাম্পল হিসাবে আছে, অনেক দরজাই তৈরি হচ্ছে।
এই যে রোদের মধ্যে পড়ে আছে দেখেন। আচ্ছা,
এগুলা 3981 নিতে পারবেন ৭০০০ টাকায়, 3381 নিতে পারবেন ন্যাচারাল ৬০০০ টাকা। এগুলো হলো মেহগনি কাঠের ডিপ পাল্লা, ডিপ অনেকে 6 সুতা মানে 0.75 ইঞ্চি কাঠ দেয়, আমার এখানে এই ডিপটাও 1.5 ইঞ্চি, আবার এইটাও 1.5 ইঞ্চি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সব কিছু মানে লেভেল লেভেল প্লাসে এটা বিক্রি করছি আমরা ৫০০০ টাকায়, ৫০০০ টাকা পলিশ ছাড়া।
লেভেল। এগুলো কত করে ভাই? ৫০০০ টাকা। ও রে, পলিশ ছাড়া ৭০০০ টাকা।
পলিশ করলে আরও ২০০০ টাকা অ্যাড হবে আর কি, ৭০০০ টাকা পলিশ সহ।
আচ্ছা,
যেগুলো আছে এগুলো চলে যাবে গাজীপুরে।
এটা কি দরজা? ডিপ, এটা ডিপ পাল্লা, সিজনিং করা নাকি?
এটা মেহগনি কাঠের ডিপ পাল্লা, মেহগনি কাঠের ডিপ পাল্লা কম দামে একটু। এই যে সিজনিং করছি কিনা, বয়লিং সিজনিং করছি কিনা আপনি দেখেন, মিটারে মেপে দিচ্ছি, মাত্র 7% আছে, মাত্র 7% আছে।
আচ্ছা, এই যে দেখেন মাত্র 7%।
এগুলো মাত্র ৪০০০ টাকায়।
আচ্ছা, মাত্র ৪০০০ টাকা।
কোনো ভাই যদি কেউ কারো যদি লাগে ইনশাল্লাহ অ্যাভেলেবেল আমরা দিতে পারবো, অর্ডার করলে আমরা দিতে পারবো।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
মেহগনি কাঠের ওই যে বললাম ৫০০০ টাকার ডিপ পাল্লা।
হ্যাঁ
এই যে ভাই এখানে আছে সেগুন কাঠের চৌকাঠ।
হ্যাঁ,
আপনার আমার কাছে সেগুন কাঠের চৌকাঠ আপনি ৯০০০ থেকে ৬৫০০০ টাকা পর্যন্ত নিতে পারবেন, ৯০০০ থেকে ৬৫০০ পর্যন্ত।
তাই নাকি? এই যে যেটা রেডিমেড দেখতেছি, এই যে সেগুন লেখা, এগুলো কত করে?
এটা সেল হয়ে গেছে, এটা সেল, এটা কুষ্টিয়া যাবে, কুষ্টিয়া যাবে।
এটা সেল হয়ে গেছে, কুষ্টিয়া যাবে। কত বেচছেন? কত বেচছেন?
এগুলা বিক্রি করছি আমরা ৮৫০০ টাকা করে।
৮৫০০ টাকা।
৫-৭% পল আছে, এটা সুস পালিশ একটা টান দেওয়া আছে, ৮,৫০০ টাকা করে বিক্রি করছি।
আচ্ছা, হ্যাঁ,
আর যদি ২০% ২৫% ৩০% পল থাকে ৬৫০০ টাকায়।
হুম,
১০০% সার নিতে গেলে ৯০০০ টাকা পড়বে, ৯০০০ টাকা পড়বে।
৯০০০ টাকা।
এখানে আছে চিটাগং সেগুন কাঠের দরজা, এটা আছে 33 ইঞ্চি বাই 81 ইঞ্চি সেগুন কাঠের দরজা।
কত সাইজ এটা? কত সাইজ? সেগুনের না? আচ্ছা,
এগুলা বিক্রি করছি আমরা ন্যাচারাল 14,000 টাকা, পলিশের জন্য 3,000 টাকা করে অ্যাড হয়েছে।
এই যে একটা আছে, এটা কি লেকার না হ্যান্ড বার্নিশ ভাই?
এটা ভাই দেখলে বোঝা যায় যে লেকার, আসলে কিন্তু লেকার না, এটা হ্যান্ড বার্নিশ।
হ্যাঁ
হ্যান্ড বার্নিশের ভিতরে আমরা লেকারের গোল্ডেন রং, ব্ল্যাক কালারের রংটা আমরা করছি।
হ্যাঁ
আমার উনি যিনি এই দরজাটা অর্ডার করছেন উনি আমার খুবই কাছের মানুষ, শুভাকাঙ্ক্ষী।
হ্যাঁ
এগুলো ওনার কাছে বিক্রি করছি কমপ্লিট বিক্রি করছি আমরা 24,000 টাকায়।
হ্যাঁ, 24,000 টাকায় একদম শাড়ি সেগুন।
24,000 টাকায়। একজন ইঞ্জিনিয়ার মানুষ, উনি তো সবই জানা আছে। হ্যাঁ, শাড়ি সেগুন, শাড়ি সেগুন, এটা কিন্তু 3.5 ফিট চৌকাঠের পাল্লা, 3.5 ফিট চৌকাঠের পাল্লা।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আরো অনেক মাল আছে। ওনার নিজের বাড়ি, উনি একটা বাড়ি করছেন নিজে, নিজের বাড়ির জন্য।
হ্যাঁ, এই যে এগুলা কত করে দিচ্ছেন এগুলা?
এগুলো ওই যে বরাবর 14,000 টাকা, পলিশের জন্য 3,000 টাকা অ্যাড হয়েছে।
আচ্ছা আচ্ছা, সেগুন কাঠের দরজা, সেগুন কাঠ, যার আছে অনেক গুণ তার নাম সেগুন।
সেগুন কাঠের দরজা, সবার উপরে কি কাঠ? সেগুন কাঠ। সেগুনের উপরে কিছুই নেই, কোনো কাঠই নেই, তার নাম সেগুন। হ্যাঁ, সেগুন কাঠ।
আচ্ছা, এই যে দরজা, আপনার কারখানাটা একটু দেখি ভাই।
এই যে কারখানা আসেন, মাশাআল্লাহ আমার কারখানা তো অনেক বড়, সকলেই বলে যে বড়, আমি মনে করি ছোট।
এই যে কারখানা, কেপিডোরের কারখানা। হ্যাঁ, আচ্ছা, এই যে প্রচুর পরিমাণের দরজা, এগুলা রেডি করে রাখা হয়েছে। কাজ কি হচ্ছে?
হ্যাঁ, এগুলা কাজ চলতেছে। আমি সিজনিং করছি, এই যে দেখেন এখানে কালো হয়ে গেছে।
কালো হয়ে গেছে, এটা সিজনিং এর কারণে।
কেন কালো হয়েছে? এটা বয়েলিং সিজনিং এর জন্য কালো হয়েছে।
হ্যাঁ, এই যে দেখেন 7%।
এই যে দেখেন সিজনিং করছি কিনা আপনি দেখেন, 7% আছে, একদম পারফেক্টলি।
আচ্ছা, করকরা এগুলো সব।
ভাই দরজাটা আসল হইলো কাঠটা শুকাইছে কিনা, একবার সব কথা বাদ দেন, সবার আগে হলো কাঠটা শুকনা কিনা।
হ্যাঁ হ্যাঁ
কাঠটার যখন জয়েন্টটা ফেটে যাবে, একটা দরজা কিনলেন বাড়িতে লাগালেন, জয়েন্টটা ফাটা ফাটা কেমন দেখা যায়, মনটাই নষ্ট।
হ্যাঁ হ্যাঁ, রাইট। হুম, আচ্ছা,
এটা হইলো আসল। আর আমাদের জয়েন্টগুলো কিন্তু ফিঙ্গারিং জয়েন্ট, অ্যানালগ কোনো জয়েন্ট নেই, ফিঙ্গারিং এবং কোনা কাটা খিলমারা, কোনা কাটা খিলমারা।
এই যে ফিঙ্গারিং হয় না? আচ্ছা আচ্ছা, এই যে হিউজ পরিমাণের স্টক করা আছে দরজা।
হ্যাঁ, এগুলা অর্ডারই, এগুলো দরজাগুলো অর্ডারই, এখনো নকশা কাটা হয় নাই।
হ্যাঁ,
এখানে গজারি কাঠের চৌকাঠ আছে, সেগুন কাঠের চৌকাঠ আছে, চিটং শিলকড়ি কাঠের চৌকাঠ আছে।
এই যে গজারি সেগুনের চৌকাঠ। আচ্ছা, তো গজারি কাঠের চৌকাঠ কত করে?
গজারি কাঠের চৌকাঠ নিচ্ছি আমি মাত্র 4200 টাকায়, শিলকড়ি নিচ্ছি 6000 টাকা, 100% সার।
আচ্ছা, শিলকড়ই, মেহগনি, মেহগনি
মেহগুনি 3200 টাকা, 100% সার। 2500 টাকা হইল সার ফল মিলানো, বয়েলিং সিজনিং করা, বাংলাদেশের 64 জেলায় জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি, একদম ফ্রি।
একদম ফ্রি। আচ্ছা, এই যেগুলো কি করবেন?
এগুলা আমার অর্ডারি দরজা, কোথায় নরসিংদী মনে হয়, নরসিংদীর কোনো 72 পিস দরজা অর্ডার, কোনো কাজ চলতেছে, কালো হয়ে গেছে ভাই, সিজনিং এর কালো।
হ্যাঁ হ্যাঁ, এটা কালো হয়ে আছে ভাই, এই যে কালো হয়ে গেছে, সিজনিং এর কালো না?
এই যে চাষলে আবার দেখেন ঠিক হয়ে যায়, চাষলে ঠিক হয়ে যায়, চাষলে ঠিক হয়ে যায়, সিজনিং করলে বয়েলিং করলে উপরে কেমিক্যালের ইয়াতে কালো হয়ে যায়।
ও, চাষলে ঠিক হয়ে যায়। আচ্ছা, এখন বোধহয় সবাই খাওয়া দাওয়া করতে গেছে, এই কারণে লোক নাই।
হ্যাঁ, খাওয়া দাওয়া করতে গেছে, লাঞ্চের টাইম। আমরা কাঠটার কোথায় বয়েলিং করি একটু দেখাই।
আচ্ছা, এই যে এখানে,
আচ্ছা এটা দেখেন, এগুলো কিন্তু, এগুলো গাজীপুরের দরজা, এগুলো গাজীপুরের, এগুলো তৈরি করতেছে, ঘষা মাজা করতেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর দরজাগুলো বয়লিং, কাঠগুলো বয়লিং করি কোথায়? এটা হলো আমার বয়লিং ট্যাঙ্কি।
এটা বয়লিং চেম্বার।
হ্যাঁ, এটা বয়লিং চেম্বার, এটা বয়লিং হয়ে গেছে, চুলা এখন বন্ধ।
এই যে এখানে, এই যে দেখেন, এই যে কি পরিমাণ কাঠ বয়লিং হচ্ছে।
কাঠ লোড দেওয়া, একবারে ফুল লোড দেওয়া কাঠ।
হ্যাঁ হ্যাঁ
এটা তিন ধরনের কেমিক্যাল দিয়ে আমরা কিন্তু বয়লিং করি, কাঠটা সিদ্ধ করি।
হ্যাঁ,
সিদ্ধ করার পরে এখান থেকে বের করে ওইটা হলো আমার সিজনিং চেম্বার, ওটার ভিতরে সিজনিং করি।
এই যে দেখেন, এই যে ভিতরে কাঠ,
এগুলো সিজনিং হয়ে গেছে, এগুলো বের করবো, এই জন্য ঠান্ডা করার জন্য গেট খুলে দিছি।
তাই না?
এগুলো বের করবো, আবার এগুলো বয়লিং হয়েছে ওই ট্যাঙ্কিরগুলো, ওগুলো এনে আবার এখানে ঢুকাবো, আর এগুলোর কাজ চলবে।
এগুলো ঢুকবে। আচ্ছা, এই যে এখানে হিউজ পরিমাণের কাঠ।
ভাইজান, এগুলো ওই যে আমার চট্টগ্রাম থেকে আমার গাড়ি আসছে, গাড়ির মালগুলো আমি ইয়া করতেছি, ফাইল করতেছি, মানে পাটা করতেছি।
হ্যাঁ, আচ্ছা, এগুলো সেগুন না? সেগুন।
সেগুন, চিটাগং সেগুন, ফাইবারগুলো দেখেন, চিটাগং সেগুন ফাইবারগুলো দেখেন।
আচ্ছা, দারুণ দারুণ। এই যে দেখেন চিটাগাং সেগুনের।
কারো যদি হিউজ পরিমাণ চিটাগং সেগুনের দরজা এবং চৌকাঠ প্রয়োজন হয়, আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি রিজনেবল প্রাইসের ভিতরে দিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ কবির ভাই, আমরা তো একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। আপনার এখান থেকে যদি ঢাকার বাইরে কেউ দরজা নিতে চায়, কোন সিস্টেমে দরজা নেয়?
আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি, আর ডেলিভারি কাস্টমারের বাড়িতে যাওয়া পর্যন্ত আমাদের দায়িত্ব।
হ্যাঁ, দায়িত্ব আপনার।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, কতটুকু টাকা অ্যাডভান্স করতে হয় আপনাদের এখানে?
আমাদের এখানে যা ইচ্ছা, আপনার 10% হোক 20% হোক অ্যাডভান্স করলে আমরা মালটা কাজ করে মালটা পাঠিয়ে দিব।
আচ্ছা,
তারা মালটা হাতে পায়া, মালগুলো হাতে পায়া তারপর টাকা দিবেন।
ওকে, অনেক সুন্দর সুবিধা। তো দর্শক বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে কিন্তু অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা ডেলিভারি নিতে পারবেন এবং পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে কিন্তু অর্ডার করতে পারবেন অনলাইনে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে। তো আমি একটা কথাই বলবো, অ্যাজ এ ইউটিউবার হিসেবে আপনারা যেখান থেকে দরজা নেন দেখে শুনে দরজা নেবেন এবং কারখানা থেকে দরজা নেবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।